আলাইকুম, সকালে কেমন আছেন? আশা করি সকালে অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো অবশ্যই ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকের ভিডিওটাকে নিয়ে। আজকে ভাই আমি কোনো প্রমোশন টমোশন করবো না। আজকে হচ্ছে গিয়ে একটা লাইভ প্রুফ দেখাই দিব যে আপনারা কিভাবে এক ডলার ফ্রিতে ক্লেম করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং আমার চ্যানেলে যারা যারা নতুন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটাকে লাইক করে দিবেন। অবশ্যই অবশ্যই আমি চেষ্টা করবো আপনাদেরকে সঠিক কিভাবে ইনকাম করতে পারেন সেসব ভিডিও দেওয়ার জন্য। আর আমি নিজেও ইনকাম করে থাকি সেসব ভিডিও থেকে, তো আপনারাও পারবেন, অবশ্যই পারবেন, পারবেন না কেন ভাই, সবাই পারবেন। তো আমি যেটা কথা বলতেছি আজকে সেটা হচ্ছে উইফেন এমন একটা প্রজেক্ট, সেটা হচ্ছে কি আপনার ক্যাসিনো কিংবা ওয়ান এক্স বেটের মতনই। এখানে আপনার ডিপোজিট ছাড়া কাজ করতে পারবেন। হ্যাঁ, ডিপোজিট ছাড়াও কাজ করতে পারবেন। কীভাবে ওইটা আমি দেখাই দিই, আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন কর্নার একটা সাইড বার দেখাচ্ছে। এই যে আপনাদের একটু দেখাই আপনাদেরকে, এই যে এটা, এটা দেখাচ্ছে। তো এইখানে আপনারা একটা স্যাম্পলভাবে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এখানে আপনার স্পিন দিবে, ফ্রি স্পিন। আমার তো ভাই দি মানে হয়ে গেছে, আর একটু বাকি আছে। দেখেন এখানে মানুষ যে উইথড্র করতে পারছে, উইথড্র করতে আছে, ওইটা আমি দেখাই দিই, দাঁড়ান এক মিনিট। এখানে দেখতে পাচ্ছেন এই যে মানুষ উইথড্র করতেছে, দেখেন এই যে এখন আসবে, এই যে মানুষ উইথড্র করতেছে, এই যে একজনে করছে, এই যে দু ডলার উইথড্র করছে, একজনে আবার দুই ডলার, এভাবে আর কি উইথড্র করতেছে, আনলিমিটেড যে যত পারে। আর এটা ভাই আপনারা যদি মাল্টিপল অ্যাকাউন্ট করেন তাহলে অবশ্যই ভাই আপনারা প্রায় দশ ডলার বিশ ডলার কোনো ব্যাপার এটা, এটা ইজিলি করতে পারবেন। তো আমি আর এখান থেকে আপনারা যদি এই যে সাইড বারে দেখেন, সুন্দর করে দেখায় আপনাদেরকে। তো এখান থেকে উইথড্র দেওয়ার জন্য আপনারা সিম্পলি এইটাতে ক্লিক করবেন, এই যে এটাতে, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার টন কিপারটা কানেক্ট করতে বলবে। তো আবার টন কিপার কানেক্ট আছে, টন কিপার কানেক্ট হয়ে গেলে এখানে আপনার সিম্পলিভাবে একটা ক্লিক করতে হবে উইথড্রোর মাঝে। ক্লিক করলে আপনারা অটোমেটিক দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স হয়ে পড়বে। আমি যখন ক্লিক করি তাহলে দেখবেন এক ডলার না হলে মিনিমাম উইথড্র হবে না। তো আশা করা যায় ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর এখানে আপনারা টাস্কের মাধ্যমে আরও এক ডলার পাবেন। আমি যদি আপনাদের দেখাই দিই ক্যাসিনোর মাঝে গিয়ে, দাঁড়ান এক মিনিট দেখাই দিতেছি। এখানে যদি দেখাই আপনাদের, এখানে রেফার করতে পারবেন, এখানে কোনো সমস্যা নেই, রেফার করতে পারবেন আনলিমিটেড। আপনারা হচ্ছে কি কি জানি বলে এটা, মাল্টিপল অ্যাকাউন্ট করার মাধ্যমে আপনারা রেফার করতে পারবেন, সব করতে পারবেন। আর এখানে আপনারা ডিপোজিট করবেন, চাইলে করবেন, ক্যাসিনো হইতো চাইলে করতে পারবেন, সমস্যা নাই। আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর এখানে দেখেন এক্সচেঞ্জ যা আছে, আমি ভাই হারছি, অনেক ডলারে আছে, মোটামুটি দশ পনেরো ডলার আছে, এটা আমি হেরে গেছি। তো আমি ভাই ক্যাসিনো খেলছিলাম, তো আপনারা ক্যাসিনো খেলবেন কিনা এটা আপনাদের ইচ্ছা। তো আপনারা সাথে সাথে খোলার পর এক ডলার পেয়ে যাবেন। আর এইখানে আপনার যে রেফারিংটা ওইটা আমি দিয়ে রাখবো। আর কীভাবে কী করবেন সব কিছু তো দেখলেন এই ভিডিওতে। হ্যাঁ, আর আমি প্রোমো কোড আছে, সবই আছে এখানে ভাই, সবই আছে। তো আশা করা যায় ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। আর এখান থেকে আপনারা ভাই মাল্টিপল অ্যাকাউন্ট করে ভাই কোপান ভাই কোপান, আমি ভাই বলবো ভাই আনলিমিটেড কুপন। আর এখান থেকে আপনারা তিরিশ সেন্ট পেয়ে যাবেন। আর একটা টেলিগ্রাম গ্রুপে জয়েন করলে আর আরও আরও পেয়ে যাবেন তিরিশ ডলার, তিরিশ সেন্ট, মোট ষাট সেন্ট পেয়ে যাবেন। ওইটা আপনারা ইনস্ট্যান্ট খেলে উইথড্র করতে পারবেন। তো আশা করা যায় ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিবেন এবং ভাই মাস্ট বি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।